বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশ বিদেশে অবস্থানরত দিনী ভাই ও বোনেরা, জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত সিলেট জেলার সবচেয়ে দূরবর্তী পূর্বাঞ্চলীয় উপজেলা জকিগঞ্জ। সুরমা কুশিয়ারা নদীর তীরে অবস্থিত এই উপজেলা সদরে জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদটি অবস্থিত। নদীর অপর পার্শ্বে ভারতের করিমগঞ্জ জেলা। যে মসজিদটির আজান বাংলাদেশ ও ভারত থেকে শোনা যায়, সেই আজানের ধ্বনিতে উভয় দেশের মুমিনদের হৃদয়কে আল্লাহর ইবাদতে মনোযোগী হতে অনুপ্রাণিত করে। উনিশশো একান্ন সালে মরহুম হাজী ইসহাক আলী চৌধুরী ও জকিগঞ্জের লোকজন মিলে উনার দানকৃত জায়গায় জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদটি নির্মাণ করেন। যুগে যুগে এই মসজিদটি একাধিকবার পুনর্নির্মাণ করা হয়। মুসল্লিদের সংকুলান না হওয়ার কারণে সম্প্রতি আমরা বর্তমান পরিচালনা কমিটি এলাকাবাসীর সাথে আলোচনা করে মসজিদটি পুনর্নির্মাণের উদ্যোগ গ্রহণ করি এবং একজন দক্ষ আর্কিটেকচার ইঞ্জিনিয়ার দিয়ে মসজিদের নকশা তৈরির ব্যবস্থা করি। ইতিমধ্যে প্রায় সাত হাজার পাঁচশো বর্গফুট প্রশস্ত জায়গা নিয়ে মসজিদ কমপ্লেক্সের নকশা তৈরি করে পাইলিংয়ের কাজ সম্পূর্ণ করেছি। পাইলিংয়ের কাজ সম্পূর্ণ করতে প্রায় পঁচাশি লক্ষ টাকা ব্যয় হয়েছে। সম্মানিত দানশীল ভাই ও বোনেরা, জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্স পুনর্নির্মাণ করতে প্রায় সাড়ে সাত কোটি টাকার প্রয়োজন। মহান আল্লাহ তালার উপর ভরসা করে আপনাদের অনুদান এবং মসজিদের তহবিলের কিছু টাকা নিয়ে বিগত নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশ বিদেশি মেহমানদের উপস্থিতিতে ভিত্তিপ্রস্তর স্থাপন করে মসজিদ কমপ্লেক্সের কাজ শুরু করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা যে একটা জামে মসজিদে নতুনভাবে আধুনিক পদ্ধতিতে একটা আল্লাহর ঘর বানানো, এবং দেশ বিদেশে যে বা যারা এই লাইভ দেখতে আসেন, আপনাদের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা নিজে তো এই কাজের শরিক অবশ্যই হইতা, এই কাজে শরিক হওয়ার জন্য আপনারা যদি তাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে তারা শরিক হই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার শ্রদ্ধেয় বড় ভাই মুস্তাক ভাই বলেছেন, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, লাখ লাখ শুকুর যে আপনারা আল্লাহর উপর ভরসা করে এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছেন। তো আমার সবচেয়ে শ্রদ্ধেয় বড় ভাই আমার সেলিম ভাই পাশে আছেন, এর জন্য সাহস একটু হচ্ছে। তো উনিও এত সামাজিক মানুষ, যথাযথ স্থানে উনি বলে দিয়েছেন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে। তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত মানে কয়েক মাস আগে মৌলানা আবুল হাসনাত সাহেব সহ বেশ কিছু ওলামায়ে কেরামের ব্যাপারে আমরা মাতছিলাম, এখানে বইছি। ইনশাআল্লাহ তাআলা আমার ফ্যামিলি ফাহিমের লগে আমি আমার আলাপ হয়েছে, ফাহিমের সাথে আমার আলাপ হয়েছে।
মুন্নারও আলাপ হয়েছে, আমরা ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম যদি করেন এবং আমরা বাঁচিয়া থাকি, আমরা বড় অঙ্কের একটা সহযোগিতা করব।
الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেখান মসজিদ বানাইয়া দিব, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশত বালাখানা তৈরি করে দিবা। তো আমরা সবে একা অবস্থায় মসজিদ বানাইয়া দেওয়া সম্ভব নয়। হাদিসের ব্যাখ্যাত লিখরা যে একটা চড়ুই পাখির বাসার সমপর্যায়ের জায়গার খেদমতের মধ্যে যদি মসজিদের লাগে আল্লাহর বান্দা শরিক হয়ে যায়, তো হইলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত বালাখানা তৈরি করে দিবা। তো আমরা এই জকিগঞ্জবাসী বিশেষ করিয়া আর এই মুহূর্তে দেশ বিদেশ থাকিয়া যে সমস্ত আল্লাহর বান্দা হলে দেখরা দেখবা, আমি সবার কাছে আকুল আবেদন জানাই যে জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণ হইতো আজকে শুভ সূচনা ইত্যাদি মুসল্লিদের জায়গা হয় না, রমজান শরীফ ও তারাবির সময় মুসল্লিদের জায়গা হয় না। এই অবস্থার কারণে জকিগঞ্জের আপামর তৌহিদি জনতা ঐক্যমত হইয়া সিদ্ধান্ত নিয়েছেন মসজিদ পুনর্নির্মাণ হইতো। আলহামদুলিল্লাহ, কাজ ফাইলিং শেষ। আজকে তোমার মসজিদ পুনর্নির্মাণের কাজের শুভ সূচনা। আল্লাহ রব্বুল আলমিনে এ পর্যন্ত যারা সহযোগিতা করছেন তারা সমস্ত সদকাত কবুল করুক, আমিন। যারা এ পর্যন্ত মেহনত করি করি মসজিদের এই পর্যায়ে লইয়া আইছেন, আল্লাহ রব্বুল আলমিনে তারার খেদমতরে কবুল করুক, আমিন। আর দেশ বিদেশ থেকে অনেক আল্লাহর বন্দা হলে সহযোগিতা করছেন, যারা সহযোগিতা করছেন আল্লাহ তারার সহযোগিতারে কবুল করুক। আর যারা সহযোগিতা করবার জন্য আশ্বাস দিছেন এবং আশ্বাস দিবা সহযোগিতা করবা, আল্লাহ তারার সহযোগিতারে কবুল করুক। আর খুব জলদি জলদি মসজিদ যাতে আমরা পুনর্নির্মাণ করে নিতাম পারি, আল্লাহ রব্বুল আলমিনে ও তৌফিক এনায়ত ফরমাক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মসজিদ কমপ্লেক্সের কাজ সম্পূর্ণ হলে এখানে একসাথে হাজার হাজার মুসল্লি সালাত আদায় করতে পারবেন। মসজিদ কমপ্লেক্সে আরও থাকবে অজুখানা, লাইব্রেরি, ইমাম মুয়াজ্জিন সাহেবের হুজরা, অফিস, শৌচাগার সহ অনেক কিছু। এযাবৎ মসজিদের যত কার্যক্রম করা হয়েছে তা মসজিদের নিজস্ব তহবিল এবং দেশ বিদেশে অবস্থানরত আপনাদের অনুদানে সম্পূর্ণ করেছি। এমত অবস্থায় বাকি কাজ সম্পূর্ণ করতে দেশ বিদেশে অবস্থানরত সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে মসজিদের পুনর্নির্মাণ কাজ শুরু করা থেকে নিয়ে দেশ বিদেশের অনেক সম্মানিত মেহমান এবং বিদেশে অবস্থানরত জকিগঞ্জ ভিত্তিক বিভিন্ন সংস্থার প্রতিনিধিগণ নির্মাণাধীন মসজিদটি সরেজমিনে পরিদর্শন করে গিয়েছেন। অনেকে ব্যক্তিগতভাবে এবং সংস্থার পক্ষ থেকে নগদ অর্থ অনুদান প্রদান করেছেন। অনেকে বলে গেছেন পরবর্তীতে ব্যক্তিগতভাবে এবং সংস্থার পক্ষ থেকে এককালীন অনুদান দেওয়ার আশ্বাস দিয়েছেন। আমাদের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় এলাকাবাসী ও বিদেশে অবস্থানরত ভাই ও বোনেরা, বর্তমান জকিগঞ্জ টাউন ঈদগাহে অস্থায়ী মসজিদ নির্মাণ করে মসজিদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি, কিন্তু রামাদান শরীফ আসলে অস্থায়ী মসজিদে মুসল্লিদের সংকুলান হয় না। এমত অবস্থায় আপনাদের সহযোগিতা পেলে আমরা আগামী বছর রামাদান শরীফে সালাত ইনশাআল্লাহ স্থায়ী মসজিদে আদায় করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ তৈরি করে, আল্লাহ তাআলা তার জন্য অনুরূপ একটি ঘর জান্নাতে তৈরি করেন। আল হাদিস। মসজিদ নির্মাণ কাজ পৃথিবীর সবচেয়ে পুণ্যময় কাজ। এই কাজে অংশগ্রহণ করা সৌভাগ্যের ব্যাপার। এই মসজিদে উপজেলা সহ দেশ বিদেশের মুসল্লিরা এসে নামাজ আদায় করেন। তাই আমরা আপনাদেরকে জকিগঞ্জের সবচেয়ে ব্যস্ততম ও জনবহুল এই মসজিদের পুনর্নির্মাণ কাজে শরিক করতে চাই। আসুন আমরা সবাই মিলে এমন একটি পবিত্র স্থাপনা তৈরি করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই, যে স্থাপনায় প্রতিনিয়ত আল্লাহর নৈকট্য প্রত্যাশায় মানুষের আনাগোনায় মুখরিত থাকবে আর কিয়ামত পর্যন্ত সওয়াবের অংশীদার হব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যার যার অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে পারবেন, যেমন নগদ অর্থ দিয়ে রড, সিমেন্ট, বালু, ইট পাথর, টাইলস, গ্রিল, দরজা, জায়নামাজ, নামাজের সফ, ফ্যান, ঝাড়বাতি ইত্যাদি দিয়ে। মসজিদ পুনর্নির্মাণ কাজে সাহায্য করার জন্য আমরা আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি। আপনাদের দান হোক পরকালের মুক্তির পথ। আমিন। জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের bank account number Islami bank limited, সঞ্চয়ী হিসাব নং two zero five zero eight four five zero two triple zero one double four one four, শাখা কানাইঘাট, উপশাখা জকিগঞ্জ, রাউটিং নং one two five nine one two zero eight six. যোগাযোগের জন্য নির্বাহী সভাপতি mobile zero one seven two seven two seven double two five two.